অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে horror zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
ছায়ার দোরগোড়া। ১. অজানা ষষ্ঠ ইন্দ্রিয়। রাত তখন প্রায় 11:30। গ্রামে চারপাশ নিস্তব্ধ। শুধু দূরে কুকুরের হালকা ডাকে যেন মনে হচ্ছিল কেউ একজন হাঁটছে, কেউ একজন দেখছে। রায়হান শহর থেকে গ্রামে ফিরেছে কাল বিকেলে। মা মারা গেছেন ৬ মাস আগে, বাবা থাকেন বাইরে। বাড়িটা এখন এক্কেবারে ফাঁকা। কিন্তু বাড়িটিতে ঢোকার পর থেকেই যেন একটা অদ্ভুত অনুভূতি তাকে তাড়া করছে। মনে হচ্ছে কেউ তাকে দেখছে, খুব কাছ থেকে। ২. রান্নাঘরের দরজা। স্নান করে বেরিয়ে রায়হান রান্নাঘরের দিকে গেল চা বানাতে। রান্নাঘরের দরজাটা হালকা খোলা ছিল। সে দরজাটা ধাক্কা দিয়ে বন্ধ করতেই টক টক টক, ভেতর থেকে যেন কেউ দরজায় আঘাত করল। রায়হানের গলা শুকিয়ে গেল। সে বলল, কে? কে আছে? কোনো উত্তর নেই। সে দরজা খুলল, ভেতরটা সম্পূর্ণ খালি। ৩. মায়ের ঘরের আয়না। ঘরের দিকে হাঁটতে হাঁটতে সে মায়ের ঘরের দরজার সামনে দাঁড়াল। ঘরটা সে কখনো ছোঁয় না, কারণ মা মারা যাওয়ার পর থেকে ঘরটা অদ্ভুত ঠান্ডা থাকে। তবু আজ অজান্তেই দরজাটা খুলে ফেলল। ঘরের ভেতর থাকা বড় আয়নাটার দিকে তাকাতেই বুক ধরফর করতে লাগল। সে দেখল, নিজের প্রতিবিম্ব নয়, আয়নাতে দাঁড়িয়ে আছে মায়ের মতো দেখতে এক নারী, কিন্তু তার চোখ দুটো একেবারে ফাঁকা। ৪. রাতের চাপা ডাকে জেগে ওঠা। রায়হান হঠাৎ একটা চাপা চিৎকারে ঘুম ভেঙে উঠল। চোখ খুলে দেখল, ঘরের কোনায় দাঁড়িয়ে আছে ছায়ার মতো এক মানবাকৃতি। সে ধীরে ধীরে এগিয়ে আসছে। রায়হান চিৎকার করার চেষ্টা করল, কিন্তু শব্দ বের হল না। ছায়াটা তার মুখের কাছে এসে বলল, ঘর ছাড়, এটা আমার। তারপর সব অন্ধকার। ৫. পুরনো ডায়েরির রহস্য। পরদিন সকালে রায়হান বাড়ির পুরনো আলমারি খুলতেই একটা ডায়েরি পেল, মায়ের ডায়েরি। শেষ পাতায় লেখা ছিল, এই বাড়িতে আমাদের একা থাকতে নেই, ছায়াগুলো এখনও ঘুরে বেড়ায়। যে আয়নাটা আমি কিনেছিলাম সেটা অভিশপ্ত, যদি কেউ ভুল করেও দেখে ফেলে, ছায়ারা ফিরে আসে। রায়হানের মনে পড়ল, সে তো আয়নাটা দেখেছে।
৬. আয়নার ফেরত আসা ছায়া। সন্ধেবেলায় বাড়ির বাতি হঠাৎ জ্বলে নিভে গেল। হাওয়া থমকে গেল। আর তখনই রায়হান শুনল টক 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 মায়ের ঘর থেকে। দরজা নিজে থেকেই খুলে গেল। আয়নাটা কাঁপছে। আয়নাতে কেউ দাঁড়িয়ে আছে। ফ্যাকাশে মুখ, লম্বা চুল, ফাঁকা চোখ। রায়হানকে ইশারা করছে কাছে আসতে। রায়হান পিছিয়ে গেল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। ৭. শেষ রাত, ফিরে আসা ছায়া। রায়হান দৌড়ে বাইরে বের হতে গেল, কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে সেই ছায়া নারী। সে বলল, আয়নায় ছায়া দেখতে নেই, দেখলে তাদের জায়গা ছেড়ে দিতে হয়। রায়হান চিৎকার করল। ছায়ানারী তার দিকে হাত বাড়াল। রায়হান মাটিতে পড়ে গেল। মাথা ঘুরছে, চোখ বন্ধ হয়ে আসছে। ৮. পরদিন গ্রামবাসীর দেখা। পরদিন গ্রামের মানুষ রায়হানের বাড়িতে এসে দেখে বাড়ি পুরো খোলা, কিন্তু রায়হানের কোনো খোঁজ নেই। শুধু মায়ের ঘরের আয়নাতে একটা মানুষের ফ্যাকাশে অবয়ব দেখা যাচ্ছে, যেন কেউ আয়নার ভেতর থেকে মুক্তি চাইছে। ৯. নতুন বাসিন্দা। বাড়িটা নিরাপত্তার কারণে তালা লাগিয়ে দিল গ্রামবাসী। কিন্তু রাত হলেই গ্রামের লোক শুনতে পায় টক টক টক, বাড়ির দরজায় কেউ কড়া নাড়ছে। মনে হয় রায়হান এখনও ঘরে ফেরার পথ খুঁজছে, কিন্তু সে নেই বাইরে, সে আয়নার ভেতরে বন্দী।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।